Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, পাঁশকুড়ায় বাড়িতে ঢুকে ভর সন্ধ্যায় গৃহবধূকে গণধর্ষণের অভিযোগ, আর এই অভিযোগে দুই নাবালককে গ্রেপ্তার করে হোমে পাঠালো পুলিশ। রাজনৈতিক তরজা শুরু। পাঁশকুড়ার সুন্দরনগর এলাকায় এক গৃহবধূকে গণধর্ষণের অভিযোগ, অভিযোগের তীর দুই নাবালকের বিরুদ্ধে। গৃহবধূর বয়ান অনুযায়ী বাড়িতে সন্ধ্যার কাজ সেরে পোশাক পরিবর্তন করছিলেন তিনি। অভিযোগ, ঠিক সেই সময় দুজন ছেলে ঘরে ঢুকে পেছন থেকে তার মুখ চেপে ধরে, এরপর তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। মুখ চেপে ধরায় তিনি চিৎকারও করতে পারেননি বলে অভিযোগ। পরে গৃহবধূর বড় মেয়ে গোটা বিষয়টি দেখে ফেলেন। বড় মেয়ে চিৎকার করা পাশের বাড়ির লোকজনরা চলে আসেন। পরিস্থিতি বেগতিক বুঝে অভিযুক্তরা সেখান থেকে পালিয়ে যান বলে গৃহবধূর দাবি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পাঁশকুড়া থানার পুলিশ। এলাকায় তল্লাশি চালিয়ে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। দুজনই নাবালক, তাদের হোমে হোমে পাঠানো হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। অভিযোগকারী স্থামে দাবি করেন তিনি বাড়িতে ছিলেন না, ঠিক সন্ধ্যার সময় তার স্ত্রীকে ধর্ষণ করেছে দুই নাবালক। এলাকায় দীর্ঘদিন ধরে চলে মদের আসর, সেখান থেকেই তার স্ত্রীকে কুপ্রস্তাব দেওয়া হয়েছিল। চরমতম শাস্তি হোক দাবি করেছেন তিনি। এই ঘটনা ঘিরে এলাকায় শুরু হয়ে গেছে রাজনৈতিক চর্চা। তৃণমূলের অভিযোগ, এলাকা বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের, আর এইসব ঘটনার জন্য বিজেপি দায়ী। কারণ আমাদের মুখ্যমন্ত্রী বিধানসভায় অপরাজিতা বিল এনেছেন, কিন্তু বিজেপি তা কোনোভাবে মঞ্জুর করছেন না। যদি হতো তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।